বন্ধুরা, আজকে কি মনে হলো স্টেশনে যাওয়ার জন্য, তো আমি আর বিবাস গিয়েছিলাম, তাই একটু ফটোশ্যুট করলাম আর দুই একটা রিলস করবো বলে একটু দেখতেই পাচ্ছেন হাঁটাহাঁটি চলছে, তা করে নিলাম। আর দেখছি বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি, শেয়ার হয়ে গেল। চলো, আর এখন ট্রেনও আসছে না, সুবিধা হচ্ছে। আর ট্রেন একটা আছে 9টা 9:30টার মধ্যে, ওটা যদি পারি দেখিয়ে দেবো। চলুন। আর বন্ধুরা, শনি পূজা তো আমার যে সেভাবে যাওয়া হয় না কোথাও, কিন্তু শনি পূজা যে এত সুন্দর করে হয়েছে এই প্রথম দেখলাম আমি। হ্যাঁ, আমাদের বাড়ির পাশেই, কিন্তু ঘুরে আসতে হয়, আমাদের ঘরের পিছনটা করে এই ঠাকুর বাড়িটা, কিন্তু ঘুরে আসতে হয়। কিন্তু খুব সুন্দর, মন ভরে গেল শনি পূজাটা।
লুকটা দেখুন, নয়া নয়া ঘড়ি पहन के अभी आज फोटो खींचेगा।
মর্নিং, গুড মর্নিংটা আমার তো চা দিয়েই শুরু করি বেশিরভাগ। চলো চাটা খেয়ে নেবো। ওয়েদারটা তো মেঘলাও হয়ে আছে, এই দেখুন। আর আজকে আপনাদের সঙ্গে না সকালে তো চা খাওয়া হয়ে গেছে, একটা ব্রেকফাস্ট শেয়ার করব, সবাই জানেন, কিন্তু আজকের ম্যাগিটা না একটু শেয়ার করব। আর দুধটা ছানা করে নিলাম বিবাসকে দেওয়ার জন্য। এই দেখুন, আজকে ম্যাগি খাবো সকালের ব্রেকফাস্টটা। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো তেলের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি, দিয়ে জল দিয়ে দিয়েছি, দিয়ে এবার ম্যাগিটা দিয়ে দেবো। আজকে কি মনে হলো এইভাবেই খেতে। এই দেখেছেন অবস্থা, ম্যাগির প্যাকেট সমেত দিয়ে দিয়েছি মশলা, মশলাটাও পড়ে গেছিলো নিচে। তা দু প্যাকেট ম্যাগি করে নিলাম। এবার মশলাটা দিয়ে দেবো। এইভাবে আপনাদের দাদা ভাই বেশিরভাগ যদি কোথাও ঘুরতে যায় না, সকালে এইভাবে ও ম্যাগি করে দেয়, কিন্তু আমি তেলের মধ্যে নেড়েছি তো ও একসঙ্গেই দিয়ে দেয় কাঁচা অবস্থায়। কোথাও ঘুরতে গেলে সকালে ঝটপট ম্যাগিটা ইলেকট্রিক কেটলির মধ্যেই করে নেয়, ওইটা খেয়ে আমরা ঘুরতে বেরিয়ে পড়ি। তা এইভাবে আজকে আমি করলাম। বিবাসকেও দেবো, আমি দেবো, আমিও খেয়ে নেবো। এই হচ্ছে আমাদের সকালের ব্রেকফাস্ট ম্যাগি। চলো খেয়ে নিই। খাওয়া দাওয়ার পরে বেশ কিছুক্ষণ পরেই আসলাম, অনেকক্ষণ পরেই আসলাম। তা ভাত বসিয়ে দিয়েছি। আজকে সিম্পল মেনু করব, একদম মাছ কয়েক পিস মাছ আছে, একটা মচমচা করে ভাজা করে নেবো, ভাত, ডাল আর আলু সিদ্ধ। আর চিংড়ি মাছটা কি করব ভাবছিলাম, তা ভাবলাম কিনা যে ঝিঙার মধ্যে দিয়ে দেবো, রান্না হয়ে যাবে, অল্প একটু আছে। এই তো হচ্ছে আমাদের মেনু। একবার ফাইনালটা দেখিয়ে দিলাম। ডাল, মাছ ভাজা, শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, এটা আলু সিদ্ধ আছে মাখবো। আর এই হচ্ছে ঝিঙে আলু দিয়ে, সরি ঝিঙে চিংড়ি মাছের একটা মাখা মাখা তরকারি করেছি। ব্যাস, আজকে আর পোস্ত দিয়ে করে নি। আর আদর খাওয়ার মাছটা তো দেখতেই পাচ্ছেন, ওই দেখুন পা মাছও উল্টিয়ে দিচ্ছে, এত আদর খেতে জানে, খুব আদর খেতে পারে, এ কোথাও যেতে চায় না। আপনি যদি 10 বার তাড়িয়ে দেন, ও 10 বারই ঘুরে ঘুরে আসবে। ওই দেখেছেন অবস্থা। আর যদি আপনি বকা দেন না, আরো শুয়ে পড়বে, এইরকম আদরে বাদর হয়ে গেছে। এই দেখুন অবস্থা। এখন বিবাস কিছুক্ষণ আদর টাদর করছে, চলো পরে আসছে আপনাদের।
গুড ইভিনিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। সারাদিন সেইভাবে কিছু শ্যুট করা হয়নি, 6:45 বাজে। হ্যাঁ, এখন একটু রেডি হয়ে নিয়েছি। পাশেই শনি পূজা আছে, আজকে শনি পূজা দিচ্ছে। তা সন্ধ্যাবেলা সন্ধ্যা টন্ধা সব দেওয়া হয়ে গেছে। জামা কাপড়ও আছে ভাঁজ করতে, আমি দেখছি একটু যাই। বলে গেছে সন্ধ্যাবেলায় যেতে বলেছে, কিন্তু দেখুন ওই সন্ধ্যা দিতে এই করতে 6:45 বেজে গেল। চলো একটু ঘুরে আসি, আর যদি পারি আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। আর বিবাস যাবে বলছে, ও একটু আমাদের এই স্টেশনে একটু ফটো শুট করবে বলছে, মা একটু ফটো মটো তুলে দিবা। দেখি যাই, যতদূর পারবো শেয়ার করবো। চলো দেখতে থাকুন, সাথে থাকুন। আর আজকে হলো স্যাটারডে, এই তো আজকে একটু একটু শেয়ার করেছি, কিছুই শেয়ার করিনি আপনাদের সঙ্গে। বিবাসের লুকটা দেখুন, নয়া নয়া ঘড়ি পেহেন কে अभी আজ ফটো খেচেগা। জল খাচ্ছি তাও মা উঠাচ্ছ। কই বিবাস তালাটা? চলো, আমাদের অনেকটাই 7টা বেজে গেছে, 7:10, একটু আগে আসলে ভালো হতো। ওই বিবাসও আসছে, বিবাস আসার কারণ আছে। হ্যাঁ, বিবাস একটু ফটো তুলতে যাবে স্টেশনে। এই দেখুন শনি পূজা দিচ্ছে, এত সুন্দর। সত্যি আমি শনি পূজায় সেইভাবে কোথাও যাই না, কিন্তু এই ঠাকুর বাড়িতে, এই কাকিমার বাড়িতে খুব সুন্দর করে শনি পূজা দিয়েছে। হ্যাঁ, আরো তোড়জোড় করে সুন্দর করে দেয়, কিন্তু হঠাৎ করে কাকিমা বলছিল যে হঠাৎ করে প্ল্যান হয়েছে, তাই এত সুন্দর আয়োজন, গোপালকেও বসিয়েছে, দেখলেন ওই দেখুন গোপু সোনাকে, তা সুন্দর করে পূজা দিচ্ছে ঠাকুরমশাই।
বন্ধুরা আপনারা পূজাটা দেখুন, খুব সুন্দর করে শনি পূজা হচ্ছে। আর আমি আপনাদের সঙ্গে একটা কথা শেয়ার করছি, আমি আসার পথে এই গলিতে ঢুকতেই একটা ফোন পাই, ফোনটা আমি দেখাচ্ছি, একদম নতুন ফোন, উনি ফেলে চলে গেছে। আর ফোন মানেই হচ্ছে দরকারি, আর একদম নতুন। তারপর ওনারা নিশ্চয়ই খোঁজাখুঁজি করেছে, তারপর ওনার বউ বাপের বাড়ি গেছে, ওই দাদার বউ বাপের বাড়ি থেকে ওনাকে ফোন করেছে, আর ফোনটা সেই টাইমেই বেজেছে আর আমি উঠিয়েছি। ওঠানোর পরে ফোনটা আমি বললাম এই ব্যাপার, বললো, রিকোয়েস্ট করলো খুব যে আপনার কাছে রাখেন, যে আমি যাচ্ছি, আমিও অ্যাড্রেস দিলাম এই জায়গায় আসেন, তাহলে পেয়ে যাবেন, ওই 20 মিনিটের রাস্তা। তা উনি টোটোয় করে এসেছে, আমি ফোনটা দেখাচ্ছি, একদম নতুন। এই দেখুন আমার ছেলের হাতে, একদম নতুন, বেশি দিন হয়নি, বলছিল 1 মাসও হয়নি ফোনটা। তা এই ফোনটা আমরা আসার পথে পেয়েছি। তা বললো কিনা যে আসবো এই জায়গায়, আমি বললাম ঠিক আছে আপনি দাঁড়িয়ে থাকবেন, আমি গিয়ে ফোনটা দিয়ে আসবো। এইদিকে পূজাটাও প্রায় কমপ্লিটেড হচ্ছে, আরতি হচ্ছে। ওই যে ছেলেটা বসে আছে ওটা কাকুর ছেলে, নিচে বসে আছে, ওটা কাকুর ছেলে। তা খুব সুন্দর লাগলো শনি পূজা। আমি এই প্রথম ফার্স্ট টাইম এতক্ষণ বসে শনি পূজা দেখলাম, সত্যি মন ভরে গেল।
এই দেখুন, আর এই পুজোটা দেখতে দেখতে বারবার ফোন আসছে, উনি করছে, ওনার মালিক যেখানে কাজ করে তারা করছে। ফোন মানেই হচ্ছে দরকারি, কিভাবে পড়ে যায় সেটা জানি না, কিন্তু খুবই বারবার ফোন আসছিল। তাই এই অবস্থায় আপনাদের একটু পূজাটা শেয়ার করার জন্য আমি বসেই ছিলাম। তা ওনার আসছে শুনে আমি আবার ফোনটা দিতে যাচ্ছি। চলো একটু শেয়ার করবো দিদিভাইকে।
ফোনটা এখন দিতে যাচ্ছি, উনি এসে এখানে দাঁড়িয়ে আছে বলছে, দেখি বিবাস।
উনি ফোনটা পেয়েছে, এত খুশি হয়েছে, কি বলবে, কাঁদবে না হাসবে, কি করছে তার কি বলবো। তা আমি বললাম চলো দিদিভাইয়ের সঙ্গে একটু ফটো তুলে নিই।
ফোন এই তো এই গলি লাস্ট বাড়ি।
আমাকে বলছে চলো, এই আমাদের বাড়ি এখনই চলো, এই সব। যাই হোক, ফোনটা পেয়ে উনিও খুশি হয়ে গেল, আমারও ভালো লাগছে যে ওনার হাতে তুলে দিতে পেরেছি ফোনটা। আর এদিকে সিন্নি প্রসাদ মাখা হয়েছে, সবাইকে প্রসাদ দিচ্ছে। আমি আর সিন্নি প্রসাদটা, ঠাকুরের প্রসাদ মাথায় থাক, কিন্তু সিন্নি প্রসাদটা আর খাওয়া হয়নি, এমনি গোটা ফল, এই সরি কাটা ফল খেয়েছিলাম, কারণ সিন্নি প্রসাদ খেতে পারি না আমি, ওর জন্যই। আর তারপরে খাওয়ার পরেই স্টেশনে চলে আসলাম। বিবাস তো ফটো তুলবে, আপনাদের আগেই বলেছি। আমাকে বলছে মা এইভাবে তুলে দেবে, ওইভাবে তুলে দেবে। আমাকেও একটা তো করেছি ভিডিও, আমিও একটু করেছি, তা দেবো, এখনো ছাড়া হয়নি। আজকে ভিডিও ছাড়তে লেটই হয়ে গেল, ওর জন্য আজকে আর ভিডিও ছাড়লাম না। কালকে সকাল সকাল ভিডিওটা সোমবারে সকালে ছেড়ে দেবো, আপনারা দেখে নেবেন। চলো।
এখানটায় উনি সেই ধন্যবাদ জানাচ্ছে, কত কি করছে, যা স্বাভাবিক, এটা আমার ক্ষেত্রে হলেও কি হতো। তা ফোনটা পেয়ে এত খুশি হয়েছে আর এত কষ্ট পাচ্ছে, সেই কাঁদবে না হাসবে, ওনার এরকম অবস্থা। তা উনি খুব খুশি হয়েছে, ফোনটা ওনার হাতে দিতে পেরে ওরও ভালো লাগলো, কারণ ভাবছিলাম হয়তো অন্য কেউ আসবে, এরকম টেনশন হচ্ছিল। চলো আমি বিবাসের ফটোটা তুলে নিই। হ্যাঁ চলো, আমাদের ফটো তোলাতুলি কমপ্লিট। এবার আমরা বাড়ি যাই। একটা ট্রেন আসলো, ছুটতে ছুটতে চলে গেল, বড় ট্রেন একটাও আসেনি, আসবে হয়তো একটা 9টা সাড়ে 9টার মধ্যে।
চলো, ফটো তুলতে তুলতে আমি আজকে পাগল হয়ে গেছি।
ছোট মানুষ তুলতে পারবে না কেউ।
ফটো তুলতে তুলতে পাগল হয়ে গেছে, এখন সোজা বাড়ি।
না আমি রাস্তাটা পার হচ্ছি তো। কত জামা কাপড় দেখেছেন? আসার পর বিবাস চা এনেছে আমাদের দামি ট্রে করে।
খাওয়া নিয়ে কথা সব দাঁত দেখে ফেললাম।
বিবাস চা নিয়ে এসছে, আমাকে তো বলবে ট্রে কোথায়, এই গামলায় করে কেউ চা নিয়ে। ও বাবা,
গামলায় করে নিয়ে এসছে। তা এখন চাটা খাবো, বিবাস চা করে আনলো, এই তো আসলাম এইমাত্র। 9টা বেজে গেছে, এই ফটো তুলতে তুলতে পাগল হয়ে গেছি। উফ, তাও বিবাস বলছে হচ্ছে না, আবার আর একদিন যাবে। আমরা যেহেতু শনি মন্দিরে গেছিলাম, এই শনি পূজায় গেছিলাম এই পাশে ঠাকুর বাড়িটায়, তারপরে স্টেশনে গেছিলাম ফটো তোলার জন্য, ওর জন্য একটু টায়ার্ড লাগছে। আর ওই যে ফোনটা হারিয়ে গেছিলো ওনার একটা, সত্যি গেছি ভালো হয়েছে, হয়তো কার হাতে পড়তো দিত না আর ফোনটা, আমাদের হাতে পড়েছে, দিতে পেরেছি, এটাই আমার কাছে খুব ভালো লাগলো। উনি তো খুব খুশি হয়ে গেছে, খুব একদম কি বলবো আর। তা যাই হোক, চলো চাটা খেয়ে নিই আর কাপড়গুলো ভাঁজ করে নিই। দেখুন এই শাড়িগুলো সব ধোয়া হয়েছিল হাতে, দেখুন এগুলো সব বিবাসের আছে, এদিকটা এগুলো আছে। চলো 10:30 বেজে গেছে, ভাত আছে দুপুরে, ডাল আছে, ডিমের অমলেটটা করব ঝটপট আর খেয়ে নেবো। শাড়িটা আগে চেঞ্জ করবো, একটু ফ্রেশ হবো, এই তো। আর যতটুকুনি পেরেছি বিকাল থেকে ভিডিও শেয়ার করেছি, ভিডিও আর বড় করবো না, নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। আর ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে বলবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকল সময় হাসি খুশি থাকবেন, নিজের শরীরে অবশ্যই খেয়াল রাখবে। আজকের মতো বাই বাই, গুড নাইট, দেখা হবে কালকে একটা নতুন ভিডিও নিয়ে। বাই।